আগামী নির্বাচনটা, মানে আগামী বছরের 2026-এর ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হবে, সেটা কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে না। আমার প্রশ্ন, কেন হবে না? এই প্রশ্নটা আমি করতেই চাই। বলা হচ্ছে তারপরে, মানে চতুর্দশ যে সংসদ নির্বাচন হবে, সেখান থেকে এটা চালু হবে, আগামী এই নির্বাচনে হবে না। আদালত অবশ্য বলেছে যে কিছু সাংবিধানিক ধারা উপধারা তারা নির্ধারণ করে বলেছে এই এই কারণে, এই এই কারণে এটা এবার নয়, তারপরের থেকে হবে। বাট আমার প্রশ্নটা হলো, সংবিধানে যে ধারাগুলো উল্লেখ করে সেগুলো আমি আলোচনা করতে চাই না। আমি চাই না এই কারণে, এগুলি জটিল বিষয়, হয়তো দেখে দেখে আমি পড়তে পারি, আপনারাও বুঝতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমার কথা হলো কি, এই যে বর্তমান সরকারটা আছে, তারা কি সংবিধানের সব ধারা মেনে চলে? চলে কি? চলে না। আমি তো নিজে বলি, যদিও সরকার নিজে দাবি করে তারা একটা সাংবিধানিক সরকার, কিন্তু আমি বলি এটা একটা জগাখিচুড়ি মার্কা সরকার। এই সরকার পুরো সংবিধান মেনে চলে না। সিম্পল অনেক উদাহরণ আছে, আমি একটা ছোট্ট উদাহরণ দিই। এই সংবিধানে, আমাদের আগের যে সংবিধান আছে, সেই সংবিধানে এখনও বঙ্গবন্ধু শেখ মুজিবকে জাতির পিতা হিসেবে বলা আছে। এই সরকার সেটা মানে? মানে না। এই সংবিধানে বলা হয়েছে বঙ্গবন্ধুর ছবি আপনার অফিসের কক্ষে প্রত্যেকটা মন্ত্রী, তাদের যারা আছেন, সরকারের কর্মকর্তা আছেন, তাদের মাথার উপর সেই ছবিটা থাকতে হবে। আছে? রাখে? রাখে না। তারা তো সেখান থেকে নামিয়েছেই, বিভিন্ন বিভিন্ন দূতাবাসে যে ছবিটা ওরা আছে ওইটাও নামাই দিচ্ছে, ওইটা তো নামাইছে, প্রেসিডেন্টের ছবি পর্যন্ত তারা দূতাবাস থেকে নামাই দিচ্ছে। তো এটা সাংবিধানিক সরকার হয় কিভাবে? আমাদের সংবিধানে গণভোট বলতে কিছু নাই, কিন্তু অধ্যাদেশ জারি করা হয়েছে গণভোট হবে। যে অধ্যাদেশ কি ক্যাবিনেট, মানে গণভোটের জন্য এরকম অধ্যাদেশ ক্যাবিনেট বলতে পারে? রাষ্ট্রপতি স্বাক্ষর করতে পারে? পারে না তো। এই সংবিধান বিরোধী কাজ। কিন্তু আপনারা বলছেন যে সময়ের প্রয়োজনে এটা করতে হয়েছে, আমি মেনে নিচ্ছি, আমার কোনো আপত্তি নাই, কিন্তু মেনে নিচ্ছি। তো যদি আপনার ওক্ষেত্রে জনগণের চাহিদা হয়, তাহলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা এই নির্বাচন থেকে চালু করাটা সময়ের চাহিদা যে নয়, এটা আপনি কি করে বুঝলেন? আমি দায়িত্ব নিয়ে বলছি, প্রচণ্ড আত্মবিশ্বাস থেকে বলছি, আপনি আজকে এই দেশে একটা গণভোট করেন যে আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে নাকি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হবে। যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হওয়ার ব্যাপারটা জয়যুক্ত না হয়, তখন আপনি আমার সঙ্গে কথা বলেন। এই দেশের মানুষ অন্তর্বর্তী সরকার, বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে ডক্টর ইউনূসের নেতৃত্বে এবং ওনাদের উপদেষ্টা মণ্ডলী আছেন যারা, তাদের নাম ধাম কর্মকাণ্ড দেখার পর আমি নিশ্চিত এরা যদি বলে যে কবে বিদায় হতে হবে, বলে যে কালকে বিদায় হন। এই হলো যে জনপ্রিয়তার অবস্থা।